Hello everyone, good morning. এখন বাজে 10টা, তো টিফিন খাওয়া হয়ে গেছে। এখন একটু রান্না বসাবো। আজ একটু আমি রান্না করব। টুকটাক করে কি রান্না করা যায় চলো দেখাই তোমাদের। আমি তো বেশি কিছু রান্না করতে পারি না, যে কোনো একটা তরকারি রান্না করতে আমার একটা বেজে যাবে, তবুও তার মধ্যে দেখি কতটা তাড়াতাড়ি করতে পারি দেখাচ্ছি। এই দেখো এখানে আছে মাছ, তো পোনা মাছটাই করবো। এখানে ফলই মাছও আছে কিছু, ফ্রিজেও আরও কিছু মাছ আছে, কিন্তু আমি এখানে পোনা মাছটা করবো। জল দিয়ে রেখেছি বরফটা যাতে ছেড়ে যায়। আর বাকি করব হচ্ছে মাছটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা ঝোল করব, জিরে আর আদা বাটা দিয়ে। তো এগুলো আমি এখানে ছুলে কেটে নেব। আর আছে কুলেখাড়া শাক, একটু বাগানে কুলেখাড়া শাক হয়েছিল, এই যে এগুলোকে বেছে এগুলোকে রান্না করব। মশলাটা করে নিয়েছি, আদা আর জিরে বেটে নিয়েছি মিক্সিতে। বাকি এগুলো আমি কেটে ফেলি, কেটে ভাতটা বসাই। আমার একটু রান্না করতে খুব দেরি হয় কেন জানি না। আচ্ছা দেখো ছেলা হয়ে গেছে আমার, বাকি চটপট কেটে ফেলি, তারপর শাক বাছবো। চলো তো আলুগুলো কেটে ফেলেছি, এরকম বড় বড় আলু কাটতে হয় কিন্তু মাছের ঝোলে, আমার বাড়িতে এইভাবেই খাই। টমেটো আর পেঁয়াজটা কাটি, জলে দিয়ে রাখি কিছুক্ষণ। চলো এগুলো তুলে নিই। টমেটো, পেঁয়াজ আর আলু। আচ্ছা আলুগুলো একটু ভেজে নেই থাক জলে, ততক্ষণ আমি শাকটা বেছে ফেলি, তারপরে তুলছি। পরিষ্কারই আছে, মনি ভালো করে পরিষ্কার করেই তুলেছে, বাগানে হয়েছিল তো। দেখো আমার শাক কাটা হয়ে গেছে। তো চলো, আমি এর থেকে ছোটো কাটতে পারি না, এগুলো তুলে দিই। এখন বাজে 10টা, তো কতক্ষণ হয় আমি দেখছি। শিখতে তো হবে তাড়াতাড়ি রান্না করা, কিছুতেই পারি না আমি তাড়াতাড়ি রান্না করতে। চলো দেখি তাড়াতাড়ি মাছটা ভাজি। এই যে মাছগুলো তুলে নিই, বরফগুলো ছেড়ে গেছে, এই জন্য ভিজিয়ে রাখি। মাছটা ধুয়ে নিই। আর আচ্ছা নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর আগে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু পুকুরের টাটকা মাছ, ও বাড়িতে পুকুরে মাছ ধরা হয়েছিল, একদম পোনা মাছ কেন ফলই মাছ কেন সব একদম টাটকা। এটা ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো মাছ, আর এখানে হচ্ছে তেল, তেল গরম হচ্ছে, আর একটু গরম হয়ে যাক।
মাছ ভাজা চলছে। মাছ ভাজা খেতে তোমরা কি ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি গরম গরম মাছ ভাজা। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা চলছে, মাছের ঝোল হয়ে যাবে। তাড়াহুড়ো করছি কারণ এরপরে স্নান করতে হবে, খুব বেলা হয়ে গেলে স্নান করতে ভালো লাগে না, তারপর পুজো করতে হবে, ওই জন্য। এই মাছের ঝালটা তুলছি, পাঁচ ফোড়ন দিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে যেতে আমি টমেটো দিয়ে দিয়েছি, আর এই যে এখানে মশলা রয়েছে, মশলাটাও দিয়ে দেবো। দিয়ে এখানেই নাড়বো। নাড়তে নাড়তে মশলাটা শুকনো হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়ার পালা। জল দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমও জোরেই আছে, হোক, ঢাকনা দিয়ে দিই। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দেবো। তো চলো রান্নাটা হোক, পরে তোমাদের দেখাবো।